পুলিশের সহায়ক বাহিনী বা অক্সিলারি ফোর্স হিসেবে নিয়োগ দেওয়া হবে স্থানীয় পর্যায়ের নিরাপত্তা এজেন্সিগুলোকে। রাজধানীর ৪৮টি থানা এলাকায় তারা দায়িত্ব পালন করবেন পুলিশের মতোই, তবে স্বাধীনভাবে কোনো তল্লাশি বা অভিযানে যেতে পারবেন না। থাকছে না বেতন বা সম্মানের কোনো ব্যবস্থাও। এদিকে নতুন এই সিদ্ধান্তে বাসাবাড়ি আবাসিক এলাকার নিরাপত্তা কতটা নিশ্চিত হবে তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া নগরবাসীর। তাদের হাতে অস্ত্র আর গ্রেপ্তারের ক্ষমতা দেওয়া হিতে বিপরীত হতে পারে বলে শঙ্কা অনেকের। আকলাকুস সাফার রিপোর্টে বিস্তারিত।
চলে আসুন পূর্বাচল ভ্যালিতে। ইতিমধ্যেই Naval Officers Housing Society NOHS plot কিনেছে পূর্বাচল ভ্যালিতে। Purbachal Valley, a concern of City Made Group.
সম্প্রতি দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে ঢাকা মহানগর পুলিশের নতুন সিদ্ধান্ত অক্সিলারি ফোর্স। কমিশনার জানান, তারা কাজ করবেন বিভিন্ন শপিং মল সহ আবাসিক এলাকায়। বলা হচ্ছে তারা আটক করতে পারবেন, ক্ষমতা হবে পুলিশের মতোই, হাতে থাকবে চিহ্নিতকরণ ব্যান্ড।
উনি যে কোনো ব্যক্তিকে অ্যারেস্ট করার সক্ষমতা বা ক্ষমতা প্রাপ্ত হয়েছে। Police অফিসার যে দায়িত্ব পালন করে, ওই ব্যক্তি অফিসার একই দায়িত্ব পালন করবে।
ডিএমপির এ সিদ্ধান্তে কি প্রতিক্রিয়া মানুষের? আফতাবনগর আবাসিকের এই তিন বাড়ি মালিক এ নিয়ে আলোচনায় ব্যস্ত।
প্রশাসনের হাতে অস্ত্র থাকতে হইব, প্রশাসনের লোক দিতে হইব। যদি এই এলাকার মানুষের যদি কোনো বাছাই বাছাই করে যদি অস্ত্র দেয়, তো হ্যাঁ কইবে যে পাইছি অস্ত্র, আর আলাদা হাতি করি।
মনে করেন আমারে দিলেন চারজনের একটা গ্রুপ বানাইয়া, আমার অর্থপাতি দিলেন, এই অর্থপাতি আবার চারজনের হাতে দিয়া এলাকার মধ্যে ডাকাতি করবো, আমারে বাগ দিবে।
মহানগর প্রজেক্ট আবাসিকের নিরাপত্তার বেশিরভাগই নিশ্চিত করা হয় স্থানীয়ভাবে। তিন শিফটে কাজ করেন নিরাপত্তারক্ষীরা। নতুন করে পুলিশি ক্ষমতা দিয়ে অক্সিলারি ফোর্স করার চেয়ে পুলিশকে শক্ত হওয়ার পরামর্শ মহানগরের এলাকাবাসীর।
আইন শৃঙ্খলার লোকজন যদি কিছু না পারে তাহলে পাবলিকে কিছু পারবে? পাবলিকে কি করতে পারবে?
পাবলিক তো ট্রেনিং প্রাপ্ত না, আর ওরা যেটা করতে পারে সেটা সাধারণ পাবলিক সেটা পারবে না।
রাজধানীর উত্তরা এলাকা ছিনতাই, চাঁদাবাজি সহ নানা অপরাধের এখন একটি হটস্পট। সেখানকার বাসিন্দাদেরও উল্টো ভয়, অক্সিলারি ফোর্স না আবার অপরাধে নেমে পড়ে, কারণ সরকার থেকে আলাদা করে তাদের কোনো বেতন বা সম্মানীয় দেয়া হচ্ছে না।
এখন যার হাতে ক্ষমতা চলে যায়, এখন সেই মনে করেন ক্ষমতা অপব্যবহার করে ফেলে। যেমন এখন ইদানিং দেখতেছি যে এক চোর ডাকাত বাটপার সব এখন ভরে গেছে, কারণ আমরা এখন শান্তি মতন ব্যবসা করতে পারতেছি না।
পুলিশরা অ্যাকচুয়ালি পারতেছে না, কয়দিকে টহল দিবে, বা কিছুদিন আগেও আপনার যৌথ অভিযান চলছে র্যাব, Police, সব ডিফেন্সরা, বাট আলটিমেটলি কি সবাই ব্যর্থ। এলাকা ভিত্তিক যদি একটা টিম গঠন করা হয়, তারা কিন্তু অলওয়েজ টুকটাক নিয়োজিত থাকবে।
এই যখন প্রতিক্রিয়া, তখন ডিএমপি বলছে যার তার হাতে নয়, যারা নিরাপত্তার কাজ করেন তাদেরকেই নেওয়া হচ্ছে অক্সিলারি ফোর্সে।
পুলিশের মতো দায়িত্ব পালন করবে, কিন্তু এই না যে তারা স্বাধীনভাবে কোনো একটা তল্লাশি বা অপারেশনে যাবে। এক্ষেত্রে তারা পুলিশের সহায়ক হিসেবে কাজ করবে এবং তাদের ক্ষমতা থাকবে পুলিশের মতোই, একই সাথে পুলিশের মতো তাদের জবাবদিহিতা নিশ্চিত করা হবে এবং তাদের এই কাজের জন্য তাদের কোনো রকমের কিন্তু সম্মানী ভাতা বা ওরকম আলাদা কিছু ব্যবস্থা কিংবা আইনে নেই আর কি।
অক্সিলারি ফোর্সের কার্যক্রম মনিটর আর জবাবদিহিতা কতটা নিশ্চিত করা যাবে এ নিয়ে সংশয় আছে নগরবাসীর। তারা চান পুলিশের কাজ পুলিশই করুক। Akhlakus Safa, Jamuna news, Dhaka.